ধার দেনা করে চাষাবাদ করায় স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, অভিমানে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার রাইন্ডা গ্রামে। নিহতের নাম সমীর প্রধান। বাড়ির সামনের একটি পুকুর পাড় থেকে উদ্ধার হয় ঝুলন্ত দেহ। তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
অনেক টাকা ধার দেনা করে চাষাবাদ করেছিলেন নবগ্রাম থানার রাইন্ডা গ্রামের বাসিন্দা সমীর প্রধান। আর সেই কারণেই স্ত্রীর সঙ্গে অশান্তি হয়। অভিমানে মঙ্গলবার সকালে বাড়ির সামনের একটি পুকুর পাড়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। দেখামাত্র পরিবারের লোকেরা তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে, কিন্তু রাস্তাতেই মারা যায়। চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
কি হয়েছিল বলতে সেরকম কিছুই হয়নি, ঝামেলা ঝগড়া। ওই সকালবেলাতে ওই মার সঙ্গে হয়তো দু কথা হয়েছে, ধান টান মাঠে লাগিয়েছে কাটাকুটের জন্য, টাকা পয়সা ধার টার করেছে অনেক, তার জন্য এসব বলেছে। তাই রাগে যে এরকম পাহাড়ে গিয়ে গলায় দড়ি দিয়ে দিয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে ওখান থেকে নামিয়ে নিয়ে এসে হসপিটালে নিয়ে আসলাম। দিয়ে তো যখন নামাই তখন হালকা ছিল বেঁচে, তারপরে আনতে আনতেই মারা গেছে। হসপিটালে নিয়ে আসলাম, তখন বললো মারা গেছে। চাষবাসই করতেন, ধার দেনা অনেকই হয়ে গেছে, লোন আছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।